সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকেই আপনাদের প্রিয় চ্যানেল Sujon Bird House দেখছেন, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে তিন জোড়া ককাটেল নিয়ে আসলাম, যেগুলো মূলত আমার এখানে অলরেডি ডিম বাচ্চা করেছে এবং এর আগে অনেকে এদের বাচ্চাও আপনারা নিয়েছেন। কিছুদিন আগেও এর বাচ্চাগুলো আমি ভিডিও দিয়েছিলাম, অনেকে নিয়েছেন। যাই হোক, এই জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এখন থেকে এক মাস আগে এদের বাচ্চা বের হয়েছে, যেগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম ভিডিওতে। এখন অলরেডি বাচ্চাগুলো আমি আলাদা করে দিয়েছি। এই জোড়াটা যারা নিতে চান এইরকমভাবে রানিং সম্পূর্ণ আপনারা নিলে আশা করি 15 দিনের মধ্যেই ডিম বাচ্চা করবে, সেই গ্যারান্টি সহকারে আমি এই জোড়াটা দিতে পারবো। সেক্ষেত্রে এই জোড়াটা নিতে গেলে এই দেখুন, এটা একটু কম হলুদ মেলটা একটু কম হলুদ, মানে কম পাল, অন্যদিকে ফিমেলটা হেভি পাল, অনেক হলুদ। এদের বাচ্চাও হেভি পালই বেশিরভাগ হয়। এর আগে পাঁচটা বাচ্চা হয়েছে, তার মধ্যে তিনটাই হেভি পাল হয়েছে, দুইটা একটু কম হেভি পাল হয়েছে। এই দেখুন ফিমেলটা কত গায়ে পুরোই হলুদ। এখানে মূলত অরিজিনাল যে কালারটা দেখতে পাচ্ছেন, এখানে যদি বাইরের আলোতে দেখা হয় অনেক বেশি হলুদ দেখা যাবে। এখানে মূলত লাইটের আলোতে এরা দেখতে পাচ্ছেন ঘরের যে লাইট। যাই হোক, এই জোড়াটা যারা নেবেন একদম 6000 টাকা পড়বে, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। এই জোড়াটা আপনারা নিতে চাইলে একদম 6000 টাকা নিতে পারবেন। যদি নিতে চান নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া রয়েছে আমার অন্য আর এক জোড়া ককাটেল, যেখানে মূলত দেখতে পাচ্ছেন একটা হলো মেলটা হলো গ্রে পাল, অর্থাৎ ফেসটা অনেক পরিমাণ পাল। এছাড়া ফিমেলটা হেভি পাল, পাশে দেখতে পাচ্ছেন ফিমেলটা হেভি পাল, অনেক পরিমাণ এটা হলুদ, এবং মেলটা হলো গ্রে এবং সাইডে সাদা আছে, অর্থাৎ এটা ভি পাইট। এর বাচ্চাগুলো দু একটা ভি পাইটও হয় এই জোড়াটার। তাহলে এই জোড়াটা যারা নেবেন একদম 5500 টাকা পড়বে। আপনারা যদি নিতে রাজি থাকেন আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ রানিং পাখি এবং খামারের পাখি অবশ্যই। এগুলো আমার কাছে দীর্ঘদিন ছিল, এদের বাচ্চা হয়েছে, ডিম পেড়েছে। এই জোড়াটা যারা নেবেন একদম 5500 টাকা পড়বে। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া এর আগেও অনেকে আমার কাছে কোকাটেল চেয়েছিলেন, যেরকম রানিং কোকাটেল, যেগুলো আমি এখন আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তাহলে এই জোড়াটা সম্পূর্ণ রানিং রয়েছে। এছাড়া দেখবেন আমার আরও এক জোড়া কোকাটেল রয়েছে, যেটা হলো সম্পূর্ণ হেভি পাল। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে জোড়াটার।
দুইটাই গাঢ় হলুদ, এদের বাচ্চাগুলো মানে সবগুলোই হলুদ হয়, যেহেতু দুইটাই হেভি পাল, লুটিনো হেভি পাল। যে জোড়াটা আপনাদের আমি এখন দেখাচ্ছি, এই জোড়াটা একটু দেখেন যে সম্পূর্ণ সুস্থ সবল এবং বাড়া মাশাল্লাহ বডি ফিগার অনেক সুন্দর রয়েছে। যে জোড়াটা বললাম একটা গ্রে এবং একটা হেভি পাল। এছাড়া যে জোড়াটার কথা বললাম দুইটাই হলুদ এবং মারাত্মক পরিমাণে হলুদ রয়েছে, যেগুলো বাচ্চাগুলো সবগুলোই হলুদ হয়, এদের চেয়েও বেশি হলুদ হয়। এই জোড়াটা এখানে মেল ফিমেল দুইটাই হেভি পাল এবং সম্পূর্ণ রানিং। এরা অলরেডি মিটিং করতেছে। আমি বক্স এদের গরমের জন্য বন্ধ করে দিয়েছিলাম, এখন আমি এদের বক্স বন্ধই রেখেছি, কারণ এখন আপনারা জানেন মারাত্মক পরিমাণ গরম পড়েছে, যার কারণে আমি ব্রিডিংয়ে দিতে চাচ্ছি না। একটু গরমটা কমলে আমি বক্স খুলে দেবো। তাহলে এই জোড়াটা সম্পূর্ণ রানিং রয়েছে এবং দুইটাই হেভি পাল। এই জোড়াটা নিতে চাইলে আপনারা আমাকে ৬,০০০ টাকায় দিতে হবে। ৬,০০০ টাকা যদি কেউ নিতে রাজি থাকেন, সম্পূর্ণ রানিং পাখি এবং হেভি পাল, এগুলো কিন্তু বয়স খুবই কম, তা মানে খুবই কম বলতে আমার কাছে একবার ডিম বাচ্চা করেছে। এদের একবার ডিম বাচ্চা করার পরে এরপরে আমি আর ব্রিডিং এখন দিই নেই গরমের কারণে, এবং বয়স মোটামুটি ২ বছরের কাছাকাছি, সেক্ষেত্রে অনেক কিন্তু বুড়ো সেরকমও না। তাহলে চাইলে এই জোড়াটা ৬,০০০ টাকা নিতে পারবেন। এই দেখুন আমি নিচ থেকে দেখিয়েছিলাম আপনাদের, এই যে মারাত্মক পরিমাণে হলুদ রয়েছে, এই জোড়াটা নিলে একদম ৬,০০০ টাকা পড়বে। আপনারা যে যেখান থেকে নিতে চান সেখানে দেওয়া যাবে। এই জোড়াটা ৫,৫০০ টাকা পড়বে। একটা একটু ঘিরে রয়েছে যার কারণে, কিন্তু এগুলো কিন্তু ভি ফাইট হয় এদের বাচ্চাগুলো। আর এই জোড়াটা হলো একটা হেভি পাল আর একটা হলো লুটিনো পাল। এই জোড়াটা হলো ৬,০০০ টাকা একদম। ধন্যবাদ, আজকে আবার দেখাবো অন্য ভিডিও নিয়ে।